গোপালগঞ্জের বুকে যা কিছু ঘটে যাচ্ছে একেবারে অস্বাভাবিক কিছু ঘটছে নিশ্চয়ই, না হলে দিনের পর দিন কারফিউ এবং গণগ্রেপ্তার এরকম আমরা শুনছি। রাত হলেই সেখানে পুরুষ শূন্য হয়ে পড়ছে, মানুষজন ঘরে থাকছে না। যারা ওই দিনের ঘটনায় গোপালগঞ্জ সদর উপজেলায় যায়নি পর্যন্ত, যাদের উপস্থিত ছিল না, তারাও গা ঢাকা দিয়ে থাকতে বাধ্য হচ্ছেন। সার্বিক বিষয় নিয়ে গত 3 দিনে যা কিছু ঘটলো, বৃহস্পতি, শুক্র, শনি, আজকে চতুর্থ দিন, তৃতীয় দিন, আপনার মূল্যায়ন?
প্রথমত এই বিষয়টিকে যেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে কিংবা যেভাবে মোকাবেলা করা হচ্ছে, এটা মনে হচ্ছে মশা মারতে কামান দাগার মতো। কেননা Bangladesh এ পুলিশ আছে এবং একটি জেলায় এই ধরনের মারামারি নতুন কিছু না। এরকম রাজনৈতিক মারামারি বা রাজনৈতিক ঝামেলা এর আগেও আমরা দেখেছি, বহুবার Bangladesh এ হয়েছে। এটার জন্য এই যে ভয়াবহ শক্তিতে সামরিক বাহিনী এবং অন্যান্য বাহিনীকে নিয়োজিত করার যে বিষয়টি, এটি মনে হচ্ছে যে এটি একটা প্যানিক, এটা এক ধরনের প্যানিক। এবং সেই প্যানিকের বশবর্তী হয়ে যে ধরনের কাজ করা হচ্ছে, এই কাজগুলি অধিকাংশ ক্ষেত্রে সঠিক না হয়ে এই সিদ্ধান্তগুলিতে ভুল থেকে যাওয়ার সম্ভাবনা আছে। প্রথমত এই সমস্যা কেন তৈরি হলো? সমস্যা তৈরি হলো গোপালগঞ্জের দিকে যখন ncp পদযাত্রা শুরু করেছে, তখন ncp কিছু মানুষ ঘোষণা দিতে শুরু করেছেন অত্যন্ত উগ্র, এবং বক্তৃতার মধ্যেও তারা উগ্র ঘোষণা দিচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে অত্যন্ত অশ্লীল ভাষায়, শ্রবণ অযোগ্য এবং বাচন অযোগ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং ইচ্ছা করে উস্কানি দেওয়া হয়েছে। Bangladesh এর যে কোনো জায়গাতে, আপনি যদি ব্রাহ্মণবাড়িয়াতে যান, আপনি যদি ফেনীতে যান, আপনি যদি বগুড়া যান, কিংবা আপনি যদি রাজশাহী, নওগাঁ, নাটোরে যান, আপনি এই ভাষায় কাউকে গালিগালাজ করলে এর প্রতিক্রিয়া কোনোভাবেই কোনো শুভ প্রতিক্রিয়া হওয়ার কথা না। তো যারাই গালিগালাজ করেছেন তারা তো আসলে উস্কানি দিয়েছেন, মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করেছেন, এবং শুধু তাই করেন নাই, তারা এমন সব কথাবার্তা লিখেছেন যেটা আতঙ্কজনক। তারা সমান করে দিবেন, তারা গুড়িয়ে দিবেন, তারা মুর্দাবাদ করবেন, তারা ধ্বংস করে দিবেন, সেখান থেকে তারা যুদ্ধ ঘোষণা করবেন, এই ধরনের কথাবার্তা বলেছেন। তো যারা এগুলা বলেছেন তাদেরকে আইনের আওতায় আনা দরকার ছিল। এই পুরো পদযাত্রাটিকে হয় পিছিয়ে দেওয়া উচিত ছিল, অথবা তারা যদি প্রবেশও করেন তাহলে সেটাকে শান্তিপূর্ণভাবে যাতে হয় সেই ব্যবস্থা সেই এলাকার সিভিল প্রশাসনের নেওয়া উচিত ছিল। সেগুলি কিছু না করে তারা যেটা করেছেন, তারা ইচ্ছা করে মুখোমুখি করে দিয়ে সেখানে সংঘাত তৈরি করার চেষ্টা করেছেন এবং সেই চেষ্টায় তারা সফল হয়েছেন। হবার পরে তারা প্রবল শক্তি, প্রবল ফোর্স নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন, যেন তারা একটা নিদর্শন তৈরি করতে চাচ্ছেন যে যদি কেউ ncp র বিরোধিতা করে, যেটা আসলে এখন আমরা বুঝতে পারছি যেটা সরকারি দল, সরকারের পৃষ্ঠপোষকতা প্রাপ্ত অনিবন্ধিত কিছু তরুণের রাজনৈতিক দল, যাদের প্রত্যেকের অতীতের নানান ধরনের রাজনৈতিক ব্যাগেজ আছে, সেই ব্যাগেজ নির্ভর রাজনৈতিক দলটিকে তারা চেষ্টা করছেন প্রতিষ্ঠিত করার জন্য পুলিশ বাহিনী এবং প্রশাসনের পাহারায়। এইভাবে রাজনীতি হয় না, এইভাবে আসলে সংঘাতের পরিবেশ তৈরি হয়। এবং তারা সবচেয়ে যে ঘটনাটি ঘটিয়েছেন সেটি হচ্ছে প্রাণঘাতী অস্ত্র প্রয়োগ করেছেন, এবং প্রাণঘাতী অস্ত্র প্রয়োগ করার পরে আমরা দেখেছি যে ঘটনা কোন দিকে গড়িয়েছে। এখন তারা যেটা করছেন সেটা আরো আশঙ্কাজনক। কারফিউ দিয়ে রেখেছেন এবং এই বারবার কারফিউ দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই জন্য যে গোপালগঞ্জে মাত্র 3টা আসন, জনসংখ্যা এমন কিছু বেশি না, এবং গোপালগঞ্জ অন্যভাবে দেখতে গেলে শান্তিপূর্ণ এলাকায়, সেখানে খুব যে অশান্তি হয় সেরকম কিছু না। আমি বলবো যে এই ধরনের আচরণ কি তারা ব্রাহ্মণবাড়িয়া গিয়ে করতে পারবেন? এই ধরনের আচরণ তারা বগুড়ায় ঢোকার সময় করতে পারবেন? ফেনীতে পারবেন? তারা যেতে পারবেন রাউজানে, যেখানে সালাউদ্দিন কাদেরের এলাকা, সেইখানে পারবেন? সেখানে বিএনপি কে গালি দিয়ে এভাবে ঢুকতে পারবেন? তো এইগুলা হচ্ছে আমি মনে করি একদম হঠকারিতা, ইচ্ছাকৃতভাবে এগুলা করা হচ্ছে যাতে করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যায়, যাতে করে নির্বাচনের পরিবেশ বিঘ্নিত হয়, যাতে করে এইসবের উদাহরণ দিয়ে, অজুহাত দিয়ে বিনা নির্বাচনে জনগণের সমর্থন ছাড়া ইচ্ছা মতো সরকারি সুবিধা ভোগ করা যায়, ভাগ বাটোয়ারা করা যায়। কারণ আমরা দেখলাম যে এই বিপত্তির সময় সেনাবাহিনীর এপিসিতে করে সাহসী সব লোকেরা যারা একটার পর একটা উগ্র বক্তব্য দিয়েছে তাদের ফেসবুক এবং অন্যান্য জায়গাতে এবং জনসভাতে দাঁড়িয়েও, সেই উগ্র বক্তব্য দানকারীরা সোজা গিয়ে এপিসির মধ্যে উঠে বসলো। যে এপিসির সামনে দাঁড়িয়ে তারা গত বছর আন্দোলন করেছেন, সেই এপিসি এখন তাদের সুরক্ষা বাহন হয়েছে। যে এপিসি কে তারা রং করে দিয়েছেন বাইরে থেকে, সেই এপিসি এখন তাদের নিজেদের আমি বলবো যে পলায়নের বাহন হয়েছে। তো এটা খুব দুঃখজনক। এতে করে এটাই প্রমাণ হয়েছে যে এরা নিজের জোরে রাজনীতি করতে আসেন নাই, এরা সাথে সরকারি লাঠিয়াল নিয়ে রাজনীতি করতে এসেছেন। এইভাবে রাজনীতি করতে আসলে এইটা আসলে আওয়ামী লীগেরই আরেকটা ভার্সন, যে আওয়ামী লীগ পুলিশ এবং অন্যান্য প্রশাসন দিয়ে নিজেদের রাজনীতিকে টিকাতে চেয়েছিল, আর এরা রাজনীতি শুরুই করতে চাচ্ছেন পুলিশ এবং অন্যান্য বাহিনীর কোলে চড়ে। আমি মনে করি যে এটা অত্যন্ত গর্হিত এবং অত্যন্ত দৃষ্টিকটু এবং নির্লজ্জ একটি কাজ হয়েছে সরকারের জন্য।
অত্যন্ত গর্হিত, অত্যন্ত নির্লজ্জ, আপনি যেই শব্দগুলো প্রয়োগ করছেন নিঃসন্দেহে সেগুলো আমাদের সবার জন্য এক ধরনের দুশ্চিন্তা কিংবা লজ্জাজনক যাই হোক না কেন, কিন্তু এর মধ্যে সীমাবদ্ধ থাকলেও হতো। আসলে বিষয়গুলো কি তার মধ্যে সীমাবদ্ধ? আমি যদি বলি, আপনার কথার সূত্র ধরেই বলি, ncp র কারোর গায়ে ফুলের টোকা দেওয়া যাবে না বা তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, এটা প্রমাণ করার জন্য এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, অথবা শুধুমাত্র প্যানিক সৃষ্টি করার জন্য এটি করা হচ্ছে, অথবা নির্বাচন প্রলম্বিত করার জন্য এ ধরনের একটা আনরেস্ট সিচুয়েশন সবসময় বজায় রাখার চেষ্টা চলছে? আমরা কি শুধু এগুলোই ধর্তব্যে নিয়ে আসবো, নাকি এর বাইরে মানে গোপালগঞ্জে কেন স্বাধীনতার স্থপতি কিংবা মুক্তিযুদ্ধের মূল সংগঠক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি অথবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়ি, এই জন্য গোপালগঞ্জটাকে একেবারে গুড়িয়ে দেওয়া হবে, নাম নিশানা একেবারে মুছে দেওয়া হবে, তারই কোনো একটি অপচেষ্টা?
কি যে তারা করছেন এটা তো মানুষ বুঝতে পারছে, এটা কি আমাদের ব্যাখ্যা করতে হবে? তারা লক্ষ্যবস্তু নির্ধারণ করে সেইখানে গন্ডগোল লাগাচ্ছেন। Bangladesh এর অন্যান্য জেলা যখন তারা প্রবেশ করেছেন তখন কি তারা এই রকমের ভাষ্য দিয়ে ঢুকেছিলেন? তারা রংপুরে ঢোকার সময় কি স্বৈরাচারী এরশাদের বাড়ি গুড়িয়ে দিবেন কিংবা সেখান থেকে যুদ্ধ শুরু করবেন এরকম বলবেন? তারা বগুড়াতে ঢোকার সময় কি বলবেন যে সেইখানে তারা উৎপাত করবেন? তারা তো ইচ্ছাকৃতভাবে এগুলো করছেন, এটা তো প্রমাণিত। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন, তারা চেষ্টা করছেন জনগণের বিরুদ্ধে জনগণকে লেলিয়ে দেওয়ার জন্য। তারা Bangladesh এ একটা জেলার বিরুদ্ধে অন্য জেলার লোকদেরকে লেলিয়ে দিতে চাচ্ছেন। তারা আহ্বান করছেন সব জায়গা থেকে আসেন, আমরা গোপালগঞ্জে যাই। কেন? গোপালগঞ্জ কি Bangladesh এর মানুষের শত্রু নাকি? চট্টগ্রাম কি কারো শত্রু? সাতকানিয়া কারো শত্রু? রামু রাউজান কারো শত্রু? ফেনী কিংবা হাতিয়া কারো শত্রু? আপনি কি এভাবে বলতে পারেন যে একটা জেলার মধ্যে ঢুকেন এবং সেইখানে আসেন, মার্চ করেন, মানে কি এটা কি কোনো শত্রুর দুর্গ? এইভাবে যারা দেশের মধ্যে বসে থেকে দেশের মানুষকে শত্রুতে পরিণত করে একজনের সঙ্গে আরেকজনকে লেলিয়ে দিচ্ছেন, এরা মূলত Bangladesh এ ভালো চাইছেন না। এবং এইসব ঘটনার মধ্যে দিয়েই কিন্তু লেবানন তৈরি হয়, সিরিয়া তৈরি হয়। আপনার এই অনুষ্ঠানে আমি কিন্তু একবার ব্যাখ্যা করেছিলাম যে কিভাবে আসলে এই পাড়ায় পাড়ায় সংঘাত থেকে একসময় ওয়ারলর্ডরা তৈরি হয়, একসময় সশস্ত্র হয়ে যায় মানুষ, এবং একসময় একই দেশের মানুষ একজন আরেকজনের সঙ্গে লড়াই করতে শুরু করে। আমি মনে করি যে এটা অত্যন্ত গর্হিত কাজ, যেমন বলেছি, আমি মনে করি এটাই আসলে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। দেশের আইন কানুন রক্ষা করবে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী। ওইখানে পুলিশ ছিল, পুলিশ কেন গুলি করে নাই? প্রথম গুলি তো পুলিশের করার কথা, এবং প্রথম তো এই মব নিয়ন্ত্রণের কথা পুলিশের। কাঁদানে গ্যাস ছোড়া হয়েছিল, রাবার বুলেট ছোড়া হয়েছিল, লাঠিচার্জ করা হয়েছিল, পুলিশ এনগেজ হয়েছিল। আমরা কেন এই যে দৃশ্যগুলি দেখছি সেই দৃশ্যে আমরা পুলিশের চাইতে কেন দেখছি যে আরো শক্তিশালী বাহিনী অতিরিক্ত তৎপর হয়েছে? আর এত তৎপরতা তাদের, অন্য জায়গাতে মব হইলে তারা কোথায় থাকেন? তো আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে এক ধরনের পরিকল্পিত, এবং এই পরিকল্পনার যে খেসারত, সেই খেসারত কিন্তু সবাইকে দিতে হবে। এটা কিন্তু কোনো একটা জায়গায় হবে না, কারণ ভবিষ্যতে এইরকম গন্ডগোল অন্যান্য জায়গায় তৈরি হয়ে যেতে পারে। আপনি কিভাবে বন্ধ করবেন? কারণ এখন তো লোকে দেখতে পেয়েছে যে পাহারা ছাড়া তারা অসহায়, এবং পাহারা না থাকলে পরে তাদেরকে বাঁচাতে জনগণ এগিয়ে আসে না, জনগণ আসবে না।
মানে আপনি নিজেই বলছেন যে অন্য জায়গায় ছড়িয়ে পড়তে পারে।
সঙ্গে আমি আপনাকে একটা কথা বলি, এটা বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা, অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা। অভ্যুত্থান এসেছিল মানুষকে শান্তিময় পরিবেশ দিবে, মানুষকে আগের সরকারের মতো অস্থির, বেআইনি, গুম খুনের শাসনের মধ্যে রাখবে না, অসত্য মিথ্যা কথার মধ্যে রাখবে না, এইগুলো ছিল প্রতিশ্রুতি। এখন তো আমরা উল্টা দেখতে পাচ্ছি যে ওই একই জিনিস পুনরাবৃত্তি হচ্ছে এবং সেটা একইভাবে জনগণকে ধীরে ধীরে অপারেশনের দিকে নিয়ে যাচ্ছে। তো এইটা তো অভ্যুত্থানের সঙ্গে বেইমানি। আরেকটা কথা তারা বলেন, অমুকে ফ্যাসিস্ট এনেবলার, তমুকে ফ্যাসিস্ট এনেবলার। এই ncp-র মধ্যে এমন লোক আছেন যারা 2 মাস আগেও সরকারি ছাত্রলীগ করেছেন, যুবলীগ করেছেন। এই যে নারায়ণগঞ্জে নাহিদ এবং হাসনাতের সাথে নারায়ণগঞ্জে ছাত্রদের উপর গুলি চালিয়েছে, হাসনাতের সাথে সেই রকম একজন আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের অঙ্গ দলের নেতার ছবি আছে। তো ওনারা এখন গিয়ে তাদেরকে সাথে নিয়ে ঘুরছেন যারা ছাত্রদের উপরে গুলি চালিয়েছিল, আর তারা যখন তখন যাকে তাকে ফ্যাসিস্ট এনেবলার বলেন। আমাদের কারো নাম ছিল? আমাদের মতো যারা, আমরা যারা যুক্তির পক্ষে থাকি বা আমরা চেষ্টা করি অন্তত কথা বলার জন্য মানুষের হয়ে, আমাদের কারো আওয়ামী লীগের কমিটিতে নাম ছিল? গত 16 বছর না, গত 36 বছরে আওয়ামী লীগের কোনো কমিটিতে আমাদের নাম ছিল? আওয়ামী লীগের কোনো অনুষ্ঠানে আমাদেরকে দেখা গেছে? আমরা কোথাও গিয়ে কোনো রাজনৈতিক অনুষ্ঠানে অংশ নিয়েছি? কোনো নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছি? পেশাদার উপস্থাপক, পেশাদার সাংবাদিক হিসেবে আমরা আমাদের পেশাদারি দায়িত্ব পালন করেছি। আমাদেরকে ডাকা হলে আমরা সেখানে গিয়েছি পেশাদারি দায়িত্ব পালন করতে। আমরা কোনো রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট ছিলাম? অথচ এই ncp-র মধ্যে এমন ব্যক্তিরা আছেন যারা পোস্টার ছাপিয়েছেন পেছনে শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের ছবি দিয়ে। ncp যারা করেন তারা 2 মাস আগে এরকম অনেকে আছেন যারা বিভিন্ন রাজনৈতিক দলের ছিলেন, বিশেষ করে আওয়ামী লীগে ছিলেন, ছাত্রলীগে ছিলেন, যুবলীগে ছিলেন, বিভিন্ন জনের সাথে তাদের ছবি আছে নেতাদের সঙ্গে। এরা ফ্যাসিস্ট এনেবলার না? ফ্যাসিস্ট এনেবলারদেরকে নিয়ে নিজেরা ফ্যাসিস্ট এনেবলার হয়ে অন্যদেরকে ফ্যাসিস্ট বলে গালিগালাজ করা, এটাও তো একটা, আমি মনে করি যে আরেকটা কাজ যেটা কিনা গর্হিত। খেয়াল নাই 2 মাস আগে কোন দল করতেন, এসে বললেই হলো যে গণরুমে থাকতে হবে, আমরা নির্যাতিত হব, সেই জন্য আমরা লুকিয়েছিলাম। আপনি শত্রুর পেটের মধ্যে লুকান গিয়ে, তারপর শত্রুর মতো আচরণ করেন, তারপর সুযোগ সুবিধা মতো বের হয়ে আসেন এবং এসে বলেন যে আপনি ফ্যাসিস্টকে এনেবল করেন নাই। ফ্যাসিস্ট এনেবলারদের মতো অনেকে আছেন যারা ncp করে।
আচ্ছা, আপনি কি আমাদের একটু রিকল করিয়ে দিতে পারবেন যদি সত্যি সত্যি এ ধরনের ঘটনা Bangladesh এ ঘটে থাকে, যে নৌবাহিনী বা কোস্টগার্ড সেখানে এইসব বাহিনীর সদস্যদের ডিপ্লয় করা হয় নদী পথে যাতে কেউ পালাতে না পারে। Bangladesh এ এমন এমন সব ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, জঙ্গিরা কারাগার ভেঙে বেরিয়ে আসছে 5।
এরকম কোনো ঘটনা Bangladesh এ ঘটে নাই কখনো।
না, এইরকম ঘটনা কোথাও ঘটে নাই।
তাহলে এগুলো কিসের আলামত?
আমরা বরং অভ্যুত্থানের পরে দেখেছি জেল ভেঙে অপরাধীরা আরামসে পালিয়ে যাচ্ছে, তাদেরকে কেউ বাধা দিচ্ছে না। আমরা দেখেছি বিডিআর হত্যাকাণ্ডের পরে লোকজন পেছন দিয়ে পালিয়ে গিয়েছিল, তাদেরকে তারা ধরতে পারে নাই, কিন্তু এখন তারা নদী পথে পাহারা দিচ্ছে কোস্টগার্ড নিয়ে গিয়ে। এটাই তো হচ্ছে মশা মারতে কামান দাগা, এটা হচ্ছে আতঙ্কিত হওয়া। মূলত তারা আতঙ্কিত হয়েছেন এবং এই আতঙ্কের প্রকাশ ঘটাচ্ছেন।
সিভিল সোসাইটির ভূমিকাটা কি আপনার কাছে?
আপনার মনে আছে করোনা যখন হয়েছিল, আপনার কি মনে আছে পান্না, করোনা যখন হয়েছিল কিছু লোক আইভারমেকটিন নামে একটা কৃমির ওষুধ আছে, এটা প্রতিদিন খেতে শুরু করেছিল।
জি।
তারপরে কিছু লোক ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিক খাচ্ছিল, কিছু লোক নানান ধরনের টুকটাক করছিল, কিছু লোক লিডম ফস, আর্নিকা ফস নামে কতগুলা হোমিওপ্যাথির ওষুধ এনে বোতলে বোতলে গিলছিল। কেন? করোনার ভয়। তো এখন যেটা ঘটছে এটা অনেকটা এইরকম, গোপালগঞ্জে যত লোক আছে এদেরকে 200 পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব, সেইখানে এরকম নদী পথে, আকাশ পথে এবং বায়ু পথে এবং কি বলে স্থলপথে, পানিপথের যুদ্ধ ঘোষণা করে দেওয়ার কোনো যুক্তি নাই।
পোস্টমর্টেম পর্যন্ত করতে দেওয়া হয়নি। আমরা নিহতের সংখ্যা নিয়ে খুবই কনফিউজড।
পোস্টমর্টেম যদি করতে না দেওয়া হয়ে থাকে, সেটা তো পোস্টমর্টেম করতে যদি কেউ বাধা দিয়ে থাকেন এবং পোস্টমর্টেম করতে না দিয়ে থাকেন, তারা ফৌজদারি অপরাধ করেছেন। কারণ অপঘাতে মৃত্যুর নিদর্শন থাকলে অটোমেটিক পুলিশ কেস হবে, এখানে পোস্টমর্টেম না করার কোনো সুযোগ নাই। হাসপাতালে যখন তাকে নিয়ে যাওয়া হবে, সেখানে যদি অপঘাতে মৃত্যুর সম্ভাবনা থাকে তাহলে অটোমেটিক এটা পুলিশ কেস, এবং পুলিশ কেস হলে তদন্ত হইতে হবে এবং তদন্তের স্বার্থে পোস্টমর্টেম হইতে হবে। যদি কেউ মুচলেখা দেয় যে তাদের পোস্টমর্টেম দরকার নাই, মুচলেখা তাকে দিতে হবে কিন্তু আদালতে, মুচলেখা পুলিশের কাছে দিলে হবে না, এটা ম্যাজিস্ট্রেটের কাছে দিতে হয়। এবং শুধু তাই না, আসলেই তারা কি পোস্টমর্টেম চান নাই নাকি তাদেরকে কেউ নিষেধ করেছে, করতে চায় নাই, এটা তো প্রমাণ পাওয়া যাবে। এগুলা ঢেকে রাখা যায় না, মানে এটা খুব সহজ ব্যাপার পান্না, এগুলা ঢেকে রাখা যায় না। এগুলা কেউ যদি করে তাহলে এগুলা ধরা পড়ে।
ধরা পড়বে, কবে পড়বে, একটা সময় একটা মানে একটা সময় ধরা পড়তেই হবে, কিন্তু মাঝখান থেকে যা করার করে যাচ্ছে।
কবে পড়বে এটার কোনো নিশ্চয়তা নাই। যেমন ধরেন আয়নাঘর 16 বছর পরে ধরা পড়েছে, এখন আয়নাঘর 16 বছর লেগেছে। পৃথিবীর দেশে দেশে এরকম আয়নাঘর হয়েছে, কিন্তু Bangladesh এ প্রথম না। আমরা দেখেছি এটা আলজেরিয়াতে হয়েছে, ইরানে হয়েছে, ইরানে শাহের সময় হয়েছে, এখনো আছে, ইরাকে হয়েছে, তারপরে সিরিয়াতে হয়েছে, লেবাননে হয়েছে, তিউনিসিয়াতে হয়েছে, ইয়েমেনে হয়েছে। ধারণা করা হয় সৌদি আরবে এখনো আছে। এবং সৌদি আরবে আপনারা নিশ্চয়ই জানেন, সৌদি আরবের দূতাবাসে খাশোগজি নামে একজন সাংবাদিককে তুরস্কে সৌদি আরবের দূতাবাসের মধ্যে হত্যা করা হয়েছে। তো এইগুলা তো দেশে দেশে নিবর্তনমূলক শাসকরা করে থাকেন, এইগুলা কি আবিষ্কার হয় না? আজ হোক কাল হোক, 10, 20, 50 বছর পরে হোক আবিষ্কৃত হয়ে যাবে, এগুলাকে ঢেকে রাখা যায় না। এবং যখন এগুলো আবিষ্কৃত হবে তখন ইতিহাসের বইয়ের উপরে থুতু নিক্ষেপ করবে লোকজন। আজকে যিনি অত্যাচার করছেন তার উপরেও করবে, অতীতে যিনি অত্যাচার করেছেন তার উপরেও করবে। পৃথিবীতে এমন কোন অত্যাচারী শাসক নাই যার উপরে থুতু নিক্ষিপ্ত হয় না, মানুষের ঘৃণা নিক্ষিপ্ত হয় না। আপনি যদি আমাদের ধর্মগ্রন্থ পড়েন, সেই ধর্মগ্রন্থে ফেরাউন আর নমরুদের যে কাহিনী লেখা আছে, এটা কি? এটা ফেরাউন এবং নমরুদের উপরে ঘৃণা, অভিশাপ।
নিঃসন্দেহে। আব্দুল তুষার, আপনি সিভিল সোসাইটিরও প্রতিনিধিত্ব করেন এবং নিশ্চয়ই মানুষ আপনাকে সেভাবে দেখে। আমি সেই জায়গা থেকে যদি প্রশ্ন করি, এই ঘটনাকে কেন্দ্র করে সিভিল সোসাইটির প্রতিনিধিদের ভূমিকা কি আপনার কাছে যথেষ্ট মনে হচ্ছে? হাতে গোনা কয়েকজন গণমাধ্যম ব্যক্তিত্ব আপনার মতন বা সাংবাদিক, সিনিয়র সাংবাদিকদের কেউ কেউ কথা বলছেন, আর অন্য যারা মানবাধিকার কর্মী বলে নিজেদেরকে দাবি করে বা সিভিল সোসাইটির একবারে যোগ্য প্রতিনিধি হিসেবে দাবি করে, তাদের ভূমিকাটা কি প্রশ্নবিদ্ধ নাকি ঠিক আছে? আপনার কাছে কি মনে হয়?
কিন্তু আমাদের সিভিল সোসাইটি প্রতিনিয়ত নিজেদেরকে বিভক্ত করেছেন হালুয়া রুটির ভাগাভাগিতে। আমাদের এখানকার সিভিল সোসাইটি হচ্ছেন দলীয় সিভিল সোসাইটি, যারা হালুয়া রুটি পেলে তারা কথা বলেন। এরা অনেকটা পোষা প্রাণীর মতো, যারা মাংসের টুকরো পেলে লেজ নাড়ে, মাংসের টুকরো না পেলে ঘেউ করে। এবং এই সিভিল সোসাইটি এখন যে কথা বলছে না সেটা কিন্তু না, এই সিভিল সোসাইটি আগেও কথা বলে নাই। এবং যার যার দল যখন অত্যাচার করে তার তার দলের জন্য তারা নীরব হয়ে থাকেন। Bangladesh এ এখন দুই ধরনের সিভিল সোসাইটি তৈরি হয়েছে। একটা সিভিল সোসাইটি হচ্ছে পলাতক আওয়ামী লীগের সমর্থক বলে তাদেরকে মনে করা হয়, এবং তারা আওয়ামী লীগ যেহেতু এখানে নাই, তারাও এক ধরনের গা ঢাকা দিয়েছেন, কারণ তারা আজকে কথা বললে কালকে তাদেরকে আওয়ামী লীগ এসে বাঁচাবে না। আর আরেকটা সিভিল সোসাইটি তৈরি হয়েছে, যে সিভিল সোসাইটি এখনকার যে শাসক গোষ্ঠী তাদের পক্ষে দাঁড়িয়ে গিয়েছেন, এবং তারা সকল কিছুকে নিয়ে তারা এমন এক জায়গায় পৌঁছেছেন যে তারা মানুষের মৃত্যুকে নিয়ে পর্যন্ত তামাশা করছেন। আমি ইন্টারনেটে দেখেছি মানুষের মৃত্যুকে নিয়ে তামাশা করে লেখালেখি হচ্ছে। এই যে নির্দয়তা, এই নির্মমতা, এই নির্মমতা মনের মধ্যে নিয়ে কোনো লোক নিজেকে সুশীল সমাজের প্রতিনিধি বলে দাবিই করতে পারে না। এই সরকারের মধ্যে মানবাধিকারের কর্মী আছেন, এই সরকারের মধ্যে পরিবেশ কর্মী আছেন, এর বাইরেও মানবাধিকারের কর্মীরা আছেন। মানবাধিকারের নাকি একটা অফিস Bangladesh এ জাতিসংঘের স্থাপিত হয়েছে, তারা কেন সেখানে যাচ্ছে না যেখানে এইভাবে কারফিউ দিয়ে প্রতিবাদকে এক ধরনের প্রতিবাদকে এক ধরনের ভিলিফাই করা হচ্ছে এইভাবে যে প্রতিবাদীদেরকে গুলি করে চুপ করানো যায়, প্রতিবাদী বন্ধ করার, প্রতিবাদ বন্ধ করার কিংবা এমনকি একটা রায়ট বন্ধ করার কি আর কোনো উপায় নাই? এইটাই কি সবচেয়ে সহজ উপায় ছিল? তো তার মানে কি? তার মানে আমাদের এই সিভিল সোসাইটি আসলে বহু আগে তাদের জিহ্বা হারিয়েছেন, তাদের একটা বৃহৎ লেজ গজিয়েছে এবং তাদের জিভ যত ছোট হয়েছে তাদের লেজ তত বড় হয়েছে। এইভাবে নিবর্তন করা হচ্ছে এবং যার কোনো যুক্তি নাই। তাহলে আমরা আসলে বিশ্বাস হারাই এবং আমরা আসলে শুধু বিশ্বাস হারাই না, আমরা আস্থা হারাই এবং আমরা এক ধরনের সন্দেহ পোষণ করতে শুরু করি যে ক্ষমতা আসলে সকলকে নষ্ট করে দেয়, ক্ষমতা আসলে সকলকে রাবণে পরিণত করে। ক্ষমতার লঙ্কায় যে যায় সে রাবণ হয়ে যায়, ক্ষমতার লঙ্কায় যে যায় সে তার আত্মপরিচয় বিস্তৃত হয়ে এক ধরনের ক্ষমতা প্রেমিক মানুষে পরিণত হয়। আমি বলবো যে এই দুর্ভাগ্য আমাদের সবার, এই দুর্ভাগ্য শুধু কোন একটি গোষ্ঠী কিংবা কারো নয়, এই দুর্ভাগ্যই বাঙালি জাতির যে আমরা যখনই যার উপর আস্থা রেখেছি তারা সে আস্থার প্রতিদান আমাদেরকে দেন নাই। তারা ওই চেয়ারের চার পাকে ভালোবেসেছেন, আমাদের এই গরিব অসহায় দুই পায়ের মানুষগুলিকে ভালোবাসেন নাই। তাদের পায়ে গুলি চালিয়ে তারা চেয়ারের চার পাকে শক্ত করার চেষ্টা করেছেন। এটি আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য, হতাশা এবং আমাদের জন্য এক ধরনের অনন্ত, আমি বলবো যে অনুশোচনার ব্যাপার। আমরা কি এইভাবেই বারবার আমাদের আস্থা এবং বিশ্বাসের প্রতিদান পাবো না? আমরা কি এইভাবেই বারবার দেখব যে ক্ষমতার মদ সকলকে মাতাল করে দেয়?
ছোট করে আরেকটা প্রশ্ন আপনার কাছে, যে ওই একই প্রশ্ন, এই যে লাখ লাখ মানুষের বিরুদ্ধে অভিযান একটা জেলার, এর স্ফুলিঙ্গ কি দেশে অন্য কোথাও ছড়িয়ে পড়তে পারে, অথবা সরকারকে কি ধরনের খেসারত দিতে?
এটা তো আমরা জানি না। দেখেন, একটা সরকারের দায়িত্বশীল ব্যক্তি বলছেন, গোয়েন্দারা বলে জানাতে পারে নাই এখানে কি হবে। সাধারণ লোক ফেসবুক দেখে বুঝতে পারছিল যে একটা সংঘাত আসন্ন, অথচ গোয়েন্দারা বুঝতে পারেন নাই। উনি নিজে বুঝতে পারেন না কিছু, ওনার নিজের বুঝ শক্তি নাই। তো এই প্রশ্নটা আসলে আপনি আমার মনে হয় যে এখানে করে এটা রেখে দেন, যারা এই যে বুঝতে পারে না তারা চিন্তা করুক যে এই ধরনের স্ফুলিঙ্গ কি কোথাও ছড়িয়ে যেতে পারে। যদি ছড়িয়ে যায় তাহলে সেটাকে মঙ্গলজনক হবে। Bangladesh এর মানুষকে শান্তির কথা বলে, Bangladesh এর মানুষকে আস্থা নিরাপত্তার কথা বলে, Bangladesh এর মানুষকে সুশাসনের কথা বলে শেষ পর্যন্ত যদি এইগুলি করা হয় তার প্রতি ফল ভালো হবে না খারাপ হবে, এটা বোঝার ক্ষমতা কি তাদের নাই? তারা কি আমাদের চাইতে কম পড়াশোনা করেছেন? তারা তো পিএইচডি, তারা তো পুরস্কার প্রাপ্ত, তারা তো শিক্ষক, তারা তো দেশে বিদেশে সেমিনার সিম্পোজিয়ামে যান, তারা তো Bangladesh এ এক সপ্তাহ থাকলে বিদেশে থাকেন আরেক সপ্তাহ। আমরা তো তাদের তুলনায় কিচ্ছু না। এখন তারা কি তাদের এত মেধা বুদ্ধি দিয়ে তারা বুঝতে পারেন না কি করিলে কি হয়? তারা কি বুঝতে পারেন না কোন কাজের ফলাফল কি? তারা কি বুঝতে পারেন না নির্যাতন যে কোনোদিন, নিবর্তন যে কোনোদিন সুশাসনকে প্রতিষ্ঠা করতে পারে না?
সুশাসন তো প্রতিষ্ঠা করতে পারেই না, বরং যারা এগুলো করছে তাদের কি শিক্ষা হয় সেটিও বোধ হয় তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না নিঃসন্দেহে, তাই না? অনেক ধন্যবাদ বন্ধু তুষার আপনাকে।
ইতিহাস কোনোদিনই আমাদেরকে শিক্ষা দেয় না, জানেন? ইতিহাস কিন্তু আসলে শিক্ষার জায়গা না, এটা হচ্ছে একটা মজার ব্যাপার। ইতিহাস হচ্ছে আসলে অনুশোচনার জায়গা। আমরা ইতিহাস পড়লে আমরা দেখি যে প্রতিটি শাসকের পতন এই কথাটাই আমাদেরকে বলেছে যে এই লোকটা শেষ পর্যন্ত অনুশোচনার মধ্যে এবং শাস্তির মধ্যে দিয়ে জীবন কাটিয়েছে, নিজের ভুলকে আর ঠিক করতে পারে নাই। ক্ষমতাসীনরা ক্ষমতা হারালে আর নিজের ভুল ঠিক করতে পারে না, নিজের ভুল ক্ষমতা থেকে ঠিক করতে হয়, পান না। আপনি ক্ষমতায় থাকা অবস্থায় নিজেকে সংশোধন করতে হবে, ক্ষমতা চলে যাওয়ার পর নিজেকে সংশোধন করে কোনো লাভ হয় না। তো ইতিহাস আসলে আমাদেরকে এই শিক্ষাই দেয়।
না, অন্যরা তো শিক্ষা নেয়।
ইতিহাস আমাদেরকে শুধু এতটুকুই শিক্ষা দেয় যে তুমি যদি ক্ষমতায় থাকো তাহলে ক্ষমতায় থেকেই নিজেকে সংশোধিত করো, ক্ষমতা হারালে তুমি ইতিহাসে হয় ঘৃণিত হবে, অথবা ইতিহাসে বিস্মৃত হবে, অথবা ইতিহাস তোমাকে উদাহরণ হিসেবে অন্য ব্যর্থ লোকদের তালিকায় দিয়ে বলবে যে এই কাজ করলে এই ফলাফল হয়। কিন্তু ইতিহাস থেকে যদি কেউ সত্যি শিক্ষা নেওয়ার চেষ্টা করত তাহলে এই শিক্ষাই পেত যে ইতিহাসে কোন নির্যাতনকারী